কল্পনা করুন, আপনি পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে আছেন। আপনি দাঁড়িয়ে আছেন হাজার হাজার মাইল গভীর অন্ধকারের উপর। কিন্তু আপনি কি জানেন এই পৃথিবীর নিচে ঠিক কি লুকিয়ে আছে? লাভা, ধাতু নাকি এমন কিছু যা মানুষ এখনো কল্পনাও করতে পারেনি? যদি আমরা মাটি খুঁড়তে থাকি, একটা সময় কি আমরা পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছাতে পারবো? আর যদি পারি, তখন কি ঘটবে? স্বাগতম অজানা আলোতে। পৃথিবী মোটামুটি 12,742 কিলোমিটার ব্যাসের একটি বিশাল বলের মতো। কিন্তু আমরা মানুষ এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে গভীরে যে জায়গা পৌঁছাতে পেরেছি তা মাত্র 12 কিলোমিটার। এই জায়গাকে কোলা সুপারডিপ বোরহেল বলে, যা রাশিয়ায় অবস্থিত, যেখানে বিজ্ঞানীরা 1970 সাল থেকে খনন শুরু করেছিলেন। আর 1989 সালে এসে তারা খনন করা বন্ধ করতে বাধ্য হন, কারণ নিচের তাপমাত্রা প্রায় 180 ডিগ্রি সেলসিয়াসে গিয়েছিল। অর্থাৎ পৃথিবীর গভীরের 1% কম জায়গাতেও যেতে পারেনি, মানুষকে পিছিয়ে যেতে হয়েছে। তাহলে নিচে কি আছে সেটা আমাদের কল্পনারও বাইরে। আমরা এখন দাঁড়িয়ে আছি পৃথিবীর ক্রাস্টে। এই স্তরের পুরুত্ব প্রায় 5 থেকে 70 কিলোমিটার পর্যন্ত, যেখানে আমরা শহর বানাই, নদী বানাই, পাহাড় কাটি, সব কিছুই এই পাতলা আবরণে হয়ে থাকে। কিন্তু ক্রাস্টের নিচেই শুরু হয় এক ভয়ঙ্কর পৃথিবী, যেখানে তাপমাত্রা ও চাপ ক্রমে বেড়ে যেতে থাকে। এখানেই ম্যাগমা, গলিত শিলা পাওয়া যায়। ক্রাস্টের নিচেই শুরু হয় ম্যান্টেল। এর গভীরতা প্রায় 2900 কিলোমিটার পর্যন্ত। এই জায়গাতে তাপমাত্রা 1000 ডিগ্রি সেলসিয়াস থেকে 3000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। এই স্থানের পাথরগুলো আংশিক গলিত, মানে পুরো তরল নয়, আবার শক্তও নয়। এই গলিত পাথরই আগ্নেয়গিরির ম্যাগমা হয়ে উপরে উঠে আসে। ম্যান্টেলে এমন চাপ থাকে যে যদি আপনি সেখানে কোনো বস্তু পাঠান, তা এক মুহূর্তেই প্লাস্টিকের মতো বিকৃতি হয়ে যাবে। আর এখান থেকেই শুরু হয় পৃথিবীর সবচেয়ে বড় রহস্য। ম্যান্টেলের পরে প্রায় 2900 কিলোমিটার গভীরে রয়েছে আউটার কোর। এখানে মাটি নয়, পাথর নয়, বরং আছে এক বিশাল সাগর। কিন্তু এই সাগর লোহার ও নিকেলের তরল রূপে আছে। আউটার কোরের তাপমাত্রা প্রায় 4000 ডিগ্রি সেলসিয়াস থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়, অর্থাৎ সূর্যের পৃষ্ঠের কাছাকাছি। আউটার কোর থেকেই পৃথিবীর চুম্বক ক্ষেত্র বা ম্যাগনেট ফিল্ড তৈরি হয়। এই ম্যাগনেট ফিল্ডের কারণেই আমরা কম্পাস ব্যবহার করতে পারি। আর এই ম্যাগনেটিক ফিল্ড না থাকলে সূর্যের বিকিরণে পৃথিবীর সব জীবন ধ্বংস হয়ে যেত।
আউটার কোর থেকে পৃথিবীর একদম কেন্দ্রে অবস্থিত ইনার কোর। ইনার কোরের গভীরতা প্রায় 6371 কিলোমিটার। ইনার কোরের চাপ এত বেশি যে লোহা ও নিকেল তরল থাকতে পারে না। লোহা ও নিকেল কঠিন ধাতুতে পরিণত হয়। ইনার কোরের তাপমাত্রা প্রায় 7000 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে, অর্থাৎ সূর্যের থেকেও গরম। এই জায়গায় কোনো জীবন নেই, কোনো আলো নেই, তবুও এখান থেকেই পৃথিবী তার শক্তি ও ভারসাম্য পায়। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, যদি কেউ সত্যি এই গভীর পর্যন্ত পৌঁছাতে পারে তাহলে কি হবে? আচ্ছা ধরেন বিজ্ঞানীরা একটা সুপার রোবট তৈরি করলেন যা পৃথিবীর কেন্দ্রে যেতে পারবে। তাহলে রোবট কি ইনার কোরে যেতে পারবে? প্রথমেই তাপমাত্রা রোবটকে ধ্বংস করবে, এরপর চাপ রোবটকে চ্যাপ্টা করে দেবে। আর কোনো প্রযুক্তিই এত গভীরে এখনও টিকতে পারেনি। কিন্তু বিজ্ঞানীরা কল্পনায় তৈরি করেছেন এক অদ্ভুত ধারণা। যদি কখনো বিজ্ঞানীরা ইনার কোরের গভীরে যেতে পারে, তাহলে বিজ্ঞানীরা খুঁজে পেতে পারেন নতুন ধাতু, অজানা জীবাণু, এমনকি অতীতের রহস্য। বিজ্ঞানীরা বিশ্বাস করেন পৃথিবীর গভীরে কিছু স্তরে এমন কিছু ক্ষুদ্র জীবাণু থাকতে পারে যা সূর্যের আলো ছাড়াও বেঁচে থাকতে পারে। এদের বলা হয় এক্সট্রিমোফিলস। এরা তাপ, অ্যাসিড, এমনকি রেডিয়েশনও টিকে থাকতে পারে। যদি পৃথিবীর গভীরে জীবন থাকে, তাহলে অন্য গ্রহেও এমন জীবন থাকতে পারে যেখানে সূর্যের আলো নেই, কিন্তু জীবনের স্পন্দন আছে। অনেকেই বলেন পৃথিবীর ভিতরে একটা ফাঁকা দুনিয়া আছে, যেখানে আলো, বন, এমনকি সভ্যতাও রয়েছে। এই তথ্যকে বলা হয় হোলো আর্থ থিওরি। যদিও বিজ্ঞানীরা একে কল্পকাহিনী বলেন, তবু এই গল্পগুলোর জনপ্রিয়তা কমে না। সত্যিটা হলো, আমরা এখনও পৃথিবীর মাত্র সামান্য অংশ জানি। আমরা পৃথিবীর গভীরের মাত্র 0.2% পর্যন্তই জানতে পেরেছি। তবুও মানুষ থেমে নেই। বিজ্ঞানীরা নতুন প্রযুক্তি তৈরি করছেন, যেগুলো দিয়ে একদিন হয়তো আমরা জানতে পারবো আমাদের পায়ের নিচে আসলে কি গোপন আছে। পৃথিবীর গভীর মানে শুধু অন্ধকার নয়, এটা আমাদের সীমাবদ্ধতার প্রতীকও। আমরা যতই জানি ততই বুঝি অজানা আমাদের সামনে আরও বড় হয়ে দাঁড়ায়। তাহলে আপনি কি ভাবেন, পৃথিবীর গভীরে সত্যিই কিছু লুকানো আছে, নাকি ওটা শুধু প্রকৃতির নিঃশব্দ শক্তির রাজ্য? যদি এই রহস্যময় ভিডিও ভালো লেগে থাকে, তাহলে এখনই দেখে নিন আমাদের আগের ভিডিও, আমাদের সৌরজগতের 4.6 বিলিয়ন বছরের ইতিহাস।